আল্লাহ বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ। দুনিয়ার বুকে কোন মানুষ যখন চলাফেরা করবে, তার যেন অহংকার না থাকে। তার কি না থাকে? আরে কথা বলেন, তার কি না থাকে? অহংকার না থাকে। আমার ভাইয়েরা, অহংকার যদি থাকে, আমার আল্লাহ নবীকেও ক্ষমা করে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলল, এত বড় সাহস, জেলের মেয়ে হয়ে আমার বউ হইতে চায়, সাহস তো কম নয়। বলেন তো, এই কথা ওই যে জেলের মেয়ে শুনেছেন, কষ্ট হয়েছে না হয় নাই? আরো জোরে বলে লাগবে, হয়েছে না হয় নাই? সুতরাং বন্ধুগণ আমার, যখন আপনার মানুষের সামনে কথা বলবেন, এমন কোনো কথা বলা যাবে না সেই মানুষটা যদি কষ্ট না পায়। এমন কষ্ট, এমন কথা বলবেন যদি মানুষটা কষ্ট পায়, আর কষ্ট পাওয়ার পরে যদি আল্লাহর কাছে দু হাত তুলে আল্লাহকে ডাক দে বলে, রব্বুল আলামিন, এই লোকের কথার প্রতিবাদ করার ক্ষমতা আমার নাই। ও মাবুদ, আমার ক্ষমতা নাই, কিন্তু তুমি তো ক্ষমতাধর। এ যে কথা আমাকে বলে কষ্ট দিয়েছে, আল্লাহ তুমি তার উচিত বিচার করে দিও। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই কথা যদি আল্লাহর কাছে যায়, আল্লাহ বিচার করার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলে লাগবে, আছে না নাই? আমার ভাইয়েরা, হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, এত বড় সাহস, আমাকে বিয়ে করতে চায় জেলের মেয়ে, তার ইচ্ছা তো কম নয়, সাহস তো কম নয়। আল্লাহ এই কথা শুনে বলল, সুলাইমান, অহংকার করলি, অহংকারী তো আমি পছন্দ করি না, সুতরাং তোকে নবী বানাইলাম। আর জেলের মেয়ে বিয়ে বসতে চাইছে দেখে অহংকার করলি, সুতরাং তোকে পরীক্ষা না কইরা আমি তোকে দুনিয়া থেকে নিতে পারবো না। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, এইভাবে হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করবেন। অসংখ্য জিন, পাখি, পরী, পৃথিবীর সমস্ত জিনিসের ভাষা বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। একদিন হঠাৎ করে হযরত সুলাইমান আলাইহিস সালাম, সব নবীর একটা করে মুজিজা ছিল। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের বিশ্ব নবীর মুজিজা ছিল অসংখ্য মুজিজা। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্ব নবীর মুজিজা কি ছিল? আঙ্গুল দিয়ে ইশারা করে চন্দ্র দ্বিখণ্ডিত হলো, পাথরের সাথে কথা বললে পাথর কথা বলে দিত। এইরকম রসুল যদি ঘুমতো, এটাও তার মুজিজা ইবাদত হয়ে যেত। পায়খানা করলে পায়খানার ঘ্রাণ আসতো, প্রসাব করলে প্রসাবের ঘ্রাণ আসতো, যেদিক দিয়ে যাইতো সারা শরীরে খালি মুজিজা আর মুজিজা। চিৎকার মেরে বলা যাবে সুবহানাল্লাহ।
হযরত সুলাইমান আলাইহিস সালাম একটা মুজিজা ছিল আংটি। কি? আহা, কথা বলেন না, কি? আংটি। আংটি তার মুজিজা ছিল। ওই আংটি যার হাতে থাকতো আল্লাহ তাআলা দুনিয়ার পাগল বানায় ফেলতো। চিৎকার মেরে বলা যাবে সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই আংটিটা একটা জিনকে, মানে জিন ছিল তার পাহারাদার, ওই একটা জিনকে ওই আংটিটা খুলে বাথরুমে ঢুকছে। কোথায়? আর কথা বল না, কোথায়? আমার বন্ধুগণ, আল্লাহ বলছে আংটি নিয়ে সব জায়গায় যেতে পারবে, কিন্তু টয়লেট বাথরুমে ঢুকতে পারবে না। চিৎকার মেরে বলে না সুবহানাল্লাহ। ওই জিনের নাম ছিল আসিফ বিন বরখিয়া। ওই আসিফ বিন বরখিয়ার হাতে আংটিটা দিয়ে হযরত সুলাইমান পয়গম্বর যখন বাথরুমে ঢুকেছে, ডাক দিয়ে বলছে, খবরদার আসিফ বিন বরখিয়া, এখান থেকে কোনো দিকে তাকাবি না, আমার এই আংটিটা ধরে থাকবি, আমি আসার পর তুই আমাকে আংটিটা দিবি। একটু চিৎকার মেরে যাবেন সুবহানাল্লাহ। আর জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আংটিটা আসিফ বিন বরখিয়ার হাতে দিয়ে হযরত সুলাইমান পয়গম্বর যখন টয়লেটে ঢুকছে, কিছুক্ষণ পর শয়তান সুলাইমান আলাইহিস সালামের রূপ ধারণ করে আসিফ বিন বরখিয়াকে বলতেছে, এ আসিফ বিন বরখিয়া, আংটিটা আমাকে দে। একটু চিৎকার মেরে বলা যায় মারহাবা। আর জোরে বলেন মারহাবা। আংটিটা শয়তান নিয়েছে। শয়তানের নাম কিতাবের মধ্যে আসছে, তার নাম হলো সকরা। কি নাম? আর জোরে বলেন। আমার ভাইরা, ওই সকরা আংটিটা পরেছে। আংটিটা পরার পরে সকরা ডাকতে বলছে, আসিফ বিন বরখিয়া রে, আমি এলাকায় খবর নিয়ে দেখলাম আমার মতো নকল একটা সুলাইমান আছে। একটু চিৎকার মেরে বলা যায় মারহাবা। এ আসিফ বিন বরখিয়া, ভালো করে তাকায় থাক, দেখবি নকল সুলাইমান যদি ধরা পড়ে যায় তাহলে তাকে পানিশমেন্ট করে এলাকা ছাড়ার ব্যবস্থা করে দিবি। চিৎকার মেরে বলা যায় না মারহাবা। আর জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, এবার টয়লেট সারা হয়ে গেছে। এবার সকরা যায় সিংহাসনে বসে গেছে। কোথায়? আর জোরে বলে না কোথায়? খেলা কার? আহা, কথা বলা, খেলা কার? আল্লাহর খেলা শুরু হয়ে গেল। সকরা এবার সিংহাসনে বসলো। টয়লেট থেকে সুলাইমান পয়গম্বর বেরিয়ে এলেন। আসার পরে সুলাইমান পয়গম্বর বলছেন, আসিফ বিন বরখিয়া, আংটিটা আমার দে। বলছে, আপনি কে? বলছে, আমি সুলাইমান। আহা, এই এখনই তো এই কথা বললেন নকল সুলাইমান আসবে। মারহাবা বলবেন না? আরো জোরে বলেন না মারহাবা। আসিফ বিন বরখিয়া বলছে, এখনই তো পয়গম্বর বলে গেলেন যে নকল সুলাইমান আসবে, সুতরাং তুই তাহলে নকল সুলাইমান। এই কথা বলে সুলাইমান পয়গম্বরের এমন পিটান পিটাইছে, পিটাইতে পিটাইতে একবারে আধা মরা করে ফেলছে। চিৎকার মেরে বলা যায় না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এলাকা থেকে অন্য এলাকায় ফেলে দিয়ে এসেছে। যাওয়ার পরে ওই এলাকার লোকজন তাকে ডাক দিয়ে একটু সুস্থ করছে, ডাক দিয়ে বলছে কে তুমি? বলছে আমি সুলাইমান পয়গম্বর। কি বলছে? আরো জোরে বলেন কি বলেছে? বলছে আমি সুলাইমান পয়গম্বর। ডাক দিয়ে বলছে তুমি সুলাইমান পয়গম্বর? রাজ্যে ঘোষণা হয়ে গেছে নকল সুলাইমান এসেছে, আমাদের সুলাইমান তো সিংহাসনে বসে আছে, আর তুমি সুলাইমান পয়গম্বর দাবি করো। না না, তুমি বাদশা সুলাইমান নয়, তুমি নকল সুলাইমান। এই কথা বলে এলাকার লোক গণপিটুনি দিয়েছে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। খেলা কার? আরো জোরে বলেন। আমার ভাইরা, এইভাবে পিটুনি চলছে, পিটাইতে পিটাইতে ওরা করছে কি, পিটাইতে পিটাইতে একটা নদীর ঘাটে সুলাইমান পয়গাম্বররে ফেলে রাখছে। আমার বন্ধুগণ, ওই এলাকায় জেলেরা মাছ মারত। কেতাবের ভিতরে, ইতিহাসের ভিতরে লেখা হয়েছে যে প্রায় সন্ধ্যা নয়, আসরের পরে মাগরিবের ঠিক আগ মুহূর্তে এক জেলে দেখেন সুলাইমান পয়গম্বর পড়ে আছে। হয়তো সুলাইমানকে সে মাথায় পানি দিয়ে ঘষে ঘষে তুলছে। তোলার পরে বলছে কে তুমি, কোথা থেকে এসেছো, এরকম করে তোমার অবস্থা কেন, কে তোমাকে কিভাবে পিটাইছে, কি হয়েছে, তোমার ঘটনাটা খুলে বলো। সুলাইমান পয়গম্বর ভয়ে তার নাম বলে না। ডাকতে বলছে আমাকে কে যেন, আমি সব ভুলে গেছি, বুঝতে পারতেছি না, কারা যেন কিভাবে আমাদের পিটাইয়া এখানে ফেলে দিল। নিজের কথা আর স্বীকার করে না, সুলাইমান পয়গম্বরের নাম আর ঘোষণা করে না। বলল ভাই আমাকে আপনার বাড়িতে একটু জায়গা দিবেন। একটু চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ। জেলে ডাকতে বলতেছে হায় হায়, আমার বাড়িতে তোমাকে জায়গা দেব, দেখতে তো খুব ভালো মনে হয়, সুন্দর মনে হয়, আমার তো একটা লোক দরকার, আমার বাড়িতে যদি একটা কাজের লোক থাকে তাহলে মাছ ধরতে আমার জন্য একটু সুবিধা হয়। একটু চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু, সুলাইমান আলাইহিস সালামকে জেলে নিয়ে গেলেন বাড়িতে। সুলাইমান পয়গম্বর মনে করেন, আহারে জীবন আমার, আমি ছিলাম বাদশা সুলাইমান, আজকে আমি জেলের বাড়িতে আইলাম, জেলের বাড়ির কাজের লোক হয়ে গেলাম। চিৎকার মেরে বলা যায় না মারহাবা।
আরো জোরে জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার বলেন তো, দোয়া কবুল করছে জেলের মেয়ের আল্লাহ, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, জেলের সঙ্গে মাছ মারতে গিয়েছে হযরত সুলাইমান পয়গম্বর, জেলের সঙ্গে নদীর পাড়ে মাছ মারতে গিয়েছে। মাছ মারার পরে জেলে দেখলেন এ যাবৎ যত মাছ তিনি মেরেছেন তার চেয়ে 3 গুণ মাছ সুলাইমান পয়গম্বর সাথে থাকার জন্য আল্লাহ তাআলা তাকে মাছের ব্যবস্থা করে দিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এবার সুলাইমান আলাইহিস সালাম বাড়িতে গেলেন। যাওয়ার পরে বিবিকে ডাক দিয়ে বলছেন, বিবি রে, এই নতুন অতিথি আমার বাড়িতে আসার পরে আমার বরকত বেড়ে গেছে, নদীতে মাছ বেশি পড়ে গেছে, জেলে মানে জালে বেশি বেশি মাছ ধরা দিতেছে, বুঝতেছি না, আমার মনে হয় এই ছেলেটা অতি ভালো, আল্লাহ তাআলা মনে হয় আমাদের জন্য বরকত হিসেবে আমাদের মাঝে নাজিল করেছে। চিৎকার মেরে বলা যায় সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, পরহেজগার মেয়ে, প্রত্যেকটা পরহেজগার মেয়ে যারা থাকে তারা ভালো স্বামী চায়। কথা বলেন ঠিক কিনা? আমার কথা বলেন ঠিক কিনা? এক মেয়ে, পর্দাশীল মেয়ে, মা বাবা তাকে সুন্দরভাবে মাদ্রাসায় লেখাপড়া করাচ্ছে। লেখাপড়া করার পরে এক ঘুষখোর পুলিশ অফিসারের সাথে বিয়ে দিছে। কোথায়? ঘুষখোর পুলিশ অফিসারের সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছে। এখন ঘুষখোর পুলিশ অফিসার পেয়ে বলেন তো, এই যে আলেমা এতদিন পরে আলেমা হয়ে গেল মাদ্রাসার ছাত্রী, ও খুশি না বেজার? বেজার। খুশি? কথা বলেন কি? বেজার। ডাক দিয়ে বলছেন, রব্বুল আলামিন, এতদিন তোমার কোরআন থেকে তাফসীর পড়লাম, হাদিস পড়লাম, আর আপনি আমারে ঘুষখোর একটা পুলিশ অফিসার বানায় দিলেন। একটু জোরে বলা যায় না মারহাবা? পুলিশ তো মনে করেন যে খালি গলা টানতেছে, আরে মাদ্রাসার মেয়ে বিয়ে করছে আমি, সর্বনাশ, এটা তো বড় ভাগ্যের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? কেন প্রত্যেকটা যুবকরা যদি শয়তান হোক, কিন্তু ভালো মেয়ে প্রত্যেকটা যুবক খোঁজে না, খোঁজে না? আর কথা বলেন, খোঁজে না, খোঁজে না? ও দেখবেন 10টা প্রেম করছে, 20টা প্রেম করছে, তাতে সমস্যা নাই, কিন্তু ও কিন্তু দেখে যে ভালো মেয়ে কোনটা। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এখন পুলিশের সঙ্গে যখন বিয়ে হয়ে গেছে, এখন বিয়ে হওয়ার পরে এখন বাসর রাত্রিরে তো পুলিশ মনে করেন যে খালি গলা টানতেছে, পাইছি, ঠিক কিনা? আরো জোরে বলেন। হ্যাঁ পাইছি, আলেমা একটা পাইছি, মাদ্রাসার মেয়েকে পাইছি।
আমার বাসরাত্রিতে ওই মেয়ে অজু করে এসে বলল, স্বামী গো, আপনি তো পুলিশের অফিসার, পুলিশের চাকরি করেন, আমি অনেক দিন লেখাপড়া করেছি মাদ্রাসায়, আমি চেয়েছিলাম আমার স্বামী যেন একটা হুজুর হয়, কেননা হুজুর স্বামী হলে আমার কি করণীয় সে বুঝতে পারবে, সেই জন্য আমি তো হুজুর স্বামী খুঁজেছিলাম, কিন্তু সেটা তো পাইলাম না। আপনি একটু অজু করে আসেন, দুইজন মিলে দুই রাকাত নামাজ পড়ে নেই। চিৎকার মেরে বলা যাবে সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, বাইরে যতই মাস্তানি করেন, যতই আপনি পীর হন, যতই নেতা হন, কিছু হন, বইয়ের কাছে নেতাগিরি চলে? আরো জোরে বলেন চলে? আরো জোরে বলেন চলে? চলে না। যতই পুলিশ অফিসার হন না কেন, বউ কইছে অজু করে আসো, একবারে এবার বউয়ের কথা মতো ওই পুলিশ অফিসার অজু করে আসছে। অজু করে আসার পরে দুই রাকাত নামাজ পড়ছে। কয় রাকাত? আরো জোরে বলেন। এখন বিয়ের দেখা যায় অনেক ছেলে দুই রাকাত নফল নামাজও পড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? নামাজও পড়তে পারে না, নামাজের মধ্যে এ তুই আগে, এ তুই সিজদা আগে দে, এ তুই সিজদা পরে দি, আছে না নাই? আর আছে না নাই? নামাজ নিয়ে প্রতিযোগিতা করে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, দুই রাকাত নামাজ পড়ার পরে ওই মেয়ে, ওই আলেমা দুহাত আল্লাহর দরবারে উঠে ডাক দিয়ে বলছেন, রব্বুল আলামিন, আপনি আমারে আলেমা বানাইলেন, এত কষ্ট করে আমি লেখাপড়া করলাম, ও বাবু, আপনি আমারে একটা ঘুষখোর পুলিশের অফিসার বানায় দিলেন। আমার ভাইয়েরা, ঘুষখোর পুলিশ অফিসার আমারে দিলেন, আমি তো মানতে পারি না আল্লাহ। এ বাবু, এই ঘুষখোর পুলিশ অফিসার তুমি আমাকে দিয়েছো, আমার কোনো সমস্যা নাই, আল্লাহ তাআলা মেহেরবানি করে ও বাবু, আমার এই ঘুষখোর পুলিশ অফিসার এতদিন যা ঘুষ নিয়েছে, এতদিন যা ঘুষ খেয়েছে, এতদিন যা অন্যায় করেছে, আমি আর চাই না, রব্বুল আলামিন মেহেরবানি করে আমার ঘুষখোর পুলিশ অফিসার সৎ অফিসার বানায় দেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পুলিশ অফিসার ঘুষ খাইতেছে না, ডাকতে বলছে, বিবি রে, আর মোনাজাত করার দরকার নাই, আর কোন মোনাজাত করার দরকার নাই, চোখের পানি ফেলাইও না, কথা দিলাম আজ থেকে আমি পুলিশ অফিসার আর কোনোদিন ঘুষ খাবো না। চিৎকার মেরে বলা যায় সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পুলিশ অফিসার পরের দিন অফিসে গেছে। অফিসে যাওয়ার পরে অফিসাররা যখন ঘুষ খায়, ওই পুলিশ অফিসার ডাক দিয়ে বলে, ভাইয়েরা আমার, তোমরা ঘুষ খাও, আমি আর ঘুষ খেতে চাই না, সুতরাং আজ থেকে আমি নিষেধ করেছি, বউয়ের কাছে কথা দিয়েছি, আর কোনোদিন আমি ঘুষ খাবো না। চিৎকার মেরে বলে যান সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং স্বামীকে ভালো স্বামীকে ভালো করে স্ত্রী যদি, স্বামী যদি স্ত্রী ইচ্ছা করে স্বামীকে ভালো করতে পারে না, পারে না? আরো জোরে বলেন, পারে না, পারে না? আরো জোরে বলেন, পারে না, পারে না? আমার ভাইরা, হযরত সুলাইমান পয়গম্বর এবার ডাক দেব, আহারে, ছিলাম বাদশা, ছিলাম রাজা, অথচ আমি এখন জেলের পার্টনার হয়ে গেলাম, জেলে আমার জেলের কর্মচারী আমি হয়ে গেলাম। এইভাবে একদিন দুই দিন করে এক বছর হয়ে গেছে। কয় বছর? আরো জোরে বলেন, কয় বছর? এক বছর হয়ে গেছে। হঠাৎ করে জেলে ডাক দিয়ে বলতেছে, ওই আমার সঙ্গী, তোমার আমি একটা কথা বলতে চাই। বলো, কি কথা? বলল, এ সঙ্গী, তোমার কথাটা বলতে চাই, সেটা হলো, তুমি কি বিয়ে করতে চাও না? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলছে, বিয়ে করতে চাই মানে আমার তো বাড়ি ঘর কিছুই নেই, বিয়ে কাকে করব? জেলে ডাকতে বললেন, এ পথিক, আমার সঙ্গী রে, আমার একটা মেয়ে আছে বাড়িতে। চিৎকার মেরে বলে জানা সুবহানাল্লাহ। পথিক ডাকতে বলে, সুলাইমান পয়গাম্বর, এ জেলে ভাই, আপনার বাড়িতে এক বছর হলো আমি অবস্থান করতেছি, কই কোনদিন তো আপনার মেয়ের ওই মেয়েটা বাড়িতে মেয়েটাকে দেখলাম না, কি ব্যাপার, আপনার মেয়ে কোথায়? আজ পর্যন্ত মেয়েটাকে আমি দেখি নাই। জেলে ডাক দিয়ে বলল, আমার একটা ঘরে মেয়ে আছে, ওই মেয়েটাকে আজ পর্যন্ত কোনো পুরুষ দেখতে পারেনি। চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আজ পর্যন্ত কোন পুরুষ আমার মেয়েটাকে দেখতে পারে নাই। আমার ঘরে একটা মেয়ে আছে, তুমি যদি চাও তোমার সঙ্গে আমি বিয়ে দিতে চাই। এবার বলেন, ঘরের পরিবার আছে, পরিবারের বেলা রাতের বেলা যায় ওই মেয়েকে মানে স্ত্রীকে জেলেটা ডাক দিয়ে বলতেছে, বিবি রে, এত সুন্দর ছেলে পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। এই ছেলেটা অত্যন্ত ভদ্র এবং মেধাবী এবং আল্লাহ রহমত প্রাপ্ত। এই ছেলেটা যতদিন ধরে আমার বাড়িতে এসেছে ততদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সংসারে বরকত নাজিল করতেছে। চিৎকার মেরে বলা যায় সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরে একটু মেয়েরা থেকে লুবি, ওই মেয়ে ডাকতে বললেন, হ্যাঁ জেলে ভাই, ও আমার স্বামী, প্রাণের স্বামী, আপনি কি বলেন? একটা পথিক যার কোনো ঠিকানা নাই, বাড়ি নাই, তার সঙ্গে আমার মেয়েটাকে বিয়ে দিতে চাও? হবে না, হবে না, এরকম ছেলের দরকার নাই, আমরা ভালো একটা ছেলে পাইলে বিয়ে দেব। চিৎকার মেরে বলা যায় সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এবার জেলে মনে করেছে যে মেয়ে কিভাবে ঠান্ডা করার লাগে বুদ্ধি আমার আছে। বাজারে গিয়েছে, যাওয়ার পরে মেয়ের জন্য মানে বউয়ের জন্য শাড়ি কিনছে। কি কিনছে? আর জোরে বলেন, কি কিনছে? শাড়ি কিনেছে। আর আসার সময় মিষ্টি জর্দাতে একটা পান নিয়ে এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলেন সুবহানাল্লাহ।
মিষ্টি জর্দাতে যখন পান নিয়ে এসেছে, আসার পরে রাতের বেলা বউকে শাড়ি পরাইয়া বলছে, ও বউ মিষ্টি আমার প্রাণের বিবি, এই পানটা তুমি খাও। খাওয়ার পরে যখন একই বিছানায় ঘুমাইছে, ঘুমানোর পরে ডাক দে বলে, বিবি রে, এরকম ছেলে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। এই ছেলে যদি হাতছাড়া করো তাহলে কিন্তু ছেলে আর খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বিবি ডাকতে বলল, ঠিক আছে, তোমার যদি পছন্দ হয় তাহলে করাও। চিৎকার মেরে বলা সুবহানাল্লাহ। মেয়েদেরকে এইভাবে আপনি আয়ত্তে আনতে পারবেন। আমার ভাইরা, বিবি ডাকতে বললেন, জুবান আয়ত্তে যদি থাকে বিয়ে পড়ায় দেওয়ার কোনো সমস্যা নাই, তবে সাবধান, ছেলের একটু খোঁজ খবর নিলে ভালো হতো। স্বামীর কথা শোনার পরে, ওই স্বামীর কথা শোনার পরে স্ত্রী আর কথা বলে না।